আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি করতেছি যে আমাদের যে একটা মহতি উদ্দেশ্য আছে যে ব্যাপারীপাড়া বদরপাশার মাঝে যে একটি নদী আছে, তার উপর দিয়ে একটি ফ্রেন্ডশিপ সেতু নির্মাণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আপনারা হয়তো অনেকেই এই ব্যাপারে অবগত জানেন। সেটার জন্য আমরা পারিবারিকভাবে এলাকার ভাই ব্রাদার মুরব্বী সবাইদের নিয়ে আমরা বসছিলাম যে একটা সাঁকো বা চার যদি হয় সেখানে একটা পার্মানেন্ট একটা জায়গার একটা ব্যাপার থাকে, যেটার সম্মতি আমরা সবার কাছ থেকে পেয়েছি এবং নির্ধারিত যে একটি জায়গা দরকার আমাদের সাঁকোর জন্য, সেই জায়গাটি আমরা নির্ধারণ করতে পেরেছি। ঠিক এই জায়গা থেকে সাঁকোটি শুরু হবে আর সাঁকোর ওই মাথায় যে শেষ হবে। এখন এই কাজটি যত দ্রুত সম্ভব আমরা শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে কাজটি আমরা যত তাড়াতাড়ি করতে পারবো আমাদের জন্য তত বেটার। কারণ হচ্ছে নদীতে পানি এখন খুবই কম আছে, এখন কাজটি সহজে করা যাবে। সামনে বৃষ্টি বাদল ঝড় বৃষ্টির দিন, তখন যদি নদীতে পানি আবার বেড়ে যায় তখন এই কাজটি করতে আমাদের অনেক ঝামেলা বা হ্যাসেল হবে। এই জন্য সবার কাছে আমার আকুল আবেদন যে ভাই ব্রাদার আছেন যাদেরকে আমি এই মহতি উদ্দেশ্যের কথা জানিয়েছি, তাদের সবার কাছে আমার আকুল আবেদন যে আপনারা আপনাদের নিজ তাগিদে আমার সাথে যোগাযোগ করবেন এবং গ্রুপে একটু আপডেট বা মতামত দিলে ভালো হয় যে আসলে এই কাজটি করতে আমাদের আনুমানিক একটি ব্যয় আমরা আলাপ আলোচনা করে নির্ধারণ করেছি। তাতে দেখা যায় যে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো খরচ হতে পারে, প্লাস মাইনাস, হয়তো বা কিছু কমও হতে পারে, আবার কিছু বাড়তেও পারে। তো যাই হোক, আমরা এই সপ্তাহের মধ্যে কাজটি আসলে শুরু করতে যাচ্ছি। তো সবার কাছে আবারও আমার অনেক অনেক ভালোবাসা ও অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী, সাধ্য অনুযায়ী একটি ভালো কাজের সাক্ষী হিসাবে আপনারা থাকবেন। কারণ এই সেতুটি শুধু সেতু নয়, এটি একটি ভালোবাসার বন্ধন ব্যাপারীপাড়া বদরপাশা মানুষের মধ্যে। ওই যে দেখা যায় সামনে ঈদগার মাঠ, এখানে প্রতি বছর একটি ঐতিহ্যবাহী প্রোগ্রাম যেটা আমরা সবাই জানি, ইসালে সওয়াব। হ্যাঁ, তো এই চারটি বা এই সাঁকোটি যদি আমরা সম্পূর্ণ করতে পারি, এখানকার মানুষ, দুই এলাকার মানুষ খুব স্বাচ্ছন্দ্যে এবং কোনো প্রকার হ্যাসেল বা প্রবলেম ছাড়া তারা একে পারের মানুষ ওপারের মানুষ যাতায়াত চলাচল করতে পারবে। আর আশা করি এটি খুবই দর্শনীয় এবং নান্দনিক হবে, যেটা দেখে আপনারা সবাই আনন্দিত হবেন, খুশি হবেন। সেই কামনায় আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবার সাথে আবারও কথা হবে।